সেই সঙ্গে জানাই আজ ভাতৃদ্বিতীয়ার সগৌরব উষ্ণ অভিনন্দন। আপনারা সবাই আসছেন এ মাটির টানে, এ ভারতী সংঘের ময়দানের এ মাটির টান অনবদ্য। এই ময়দানে আপনারা অনেক দিন থেকে দেখতে পাচ্ছেন এমন সুন্দর পূজা এবং মডেল মেলা। এই মেলার আয়োজক গোপালনগর মা সারদা জনসেবা সংঘ, স্থান গোপালনগর ভারতী সংঘ, সম্পূর্ণ মহিলা কমিটি দ্বারা পরিচালিত এই মেলা।
এদের বসতে বলেছে না গো?
আপনারা খুশি হচ্ছেন, আনন্দ পাচ্ছেন এবং আমাদের সঙ্গে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সহযোগিতা আমরা সাদরে গ্রহণ করছি। আপনাদের একটু একটু করে সাহায্য অনেক বড়, খুশি হন, সবাই আনন্দ পান। আমাদের এই পূজা মেলা আগামী মঙ্গলবার পর্যন্ত থাকছে। পূজা মেলা অনিতা মান্না, অনিতা মান্না যেখানে থাকো আছে। Debasish হালদার, Debasish হালদার মাতৃকা পূজায় পঞ্চাশ টাকা দান করেছেন। উনি সুস্থ থাকুন। না হ্যাঁ, Debasish বাবু ভালো থাকুন। নিখিল দাস কুড়ি টাকা দান করেছেন আমাদের মাতৃকা পূজায়, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনার জীবনের সফলতা আসুক মায়ের কৃপায়, তা আমরা প্রার্থনা করি।
নিয়ে আসলে কত ভালো হতো বলো তো? হ্যাঁ, আসলে কত ভালো হতো বলো তো? কালকে সব, হ্যাঁ, বলছি কালকে সব বিসর্জন, আজ আসলে একটুকুনি দেখে নিতে সব।
আমাদের এই পূজা মেলা আগামী মঙ্গলবার পর্যন্ত থাকে। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া, শুভ ভাতৃদ্বিতীয়া উপলক্ষে সবাই জানাই উষ্ণ অভিনন্দন। আপনারা প্রতিমা দর্শন করুন, মেলা দেখুন এবং শেষে এসে আমাদের সঙ্গে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই আর্থিক সাহায্য আমরা সাদরে গ্রহণ করছি অনুসন্ধান অফিসে। আপনাদের সায়ন হালদার ছোট্ট সোনা কত? দশ টাকা, দশ টাকা দান করেছে।